তো নারীরা যদি বেগম রোকিয়ার পথে যায় তো নির্যাতিত হবেই বেগম একটা ঘটনা শোনায় কেন যে ওই বইটা পড়েন না কেন হবো অবরোধবাসিনী রংপুর গাইবন্ধার আর একজন মহিলা বলছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী কেন হবো তে এখন রকিয়ে বলছে অবরোধবাসিনী কথার কথা নওগাঁ ট্রেন স্টেশনে আট জন মহিলা হজ করতে যাবে তোদের সাথে মাহারাম আছে একজন তোরা খুব পর্দা করে তো তখন একটা বড় চাদর দিয়ে মহিলাদেরকে ঢেকে ওই মালিক চলে গেছে তখন স্টেশন মাস্টার এসে পা দিয়ে লাথি মারছে বলছিল কিসের বস্তা কিসের বস্তা পর্দার নিন্দা দেখাচ্ছে বেগম রকিয়া পর্দার নিন্দেছি এই পর্দা কেন স্টেশন মাস্টার বুঝে না যে এগুলো মহিলা মনে করছে কি ব্যাপার কিসের বস্তা ঢাকা আছে তো পা দিয়ে লাথিল মারে মারে বলছে এগুলো দেখি কি মানে এরকম পর্দা চাইনিও তুমি মহিলা মানুষ বাংলাদেশে বসবাস করো কি বা পড়েছ কখ সেটা আমার অবগতিতে নেই তুমি নিজেকে কি দেখাতে চেয়েছো কি বুঝাতে চেয়েছ তুমি কি করতে পারো তোমার তো শেষ ফলাফল যে না তুমি তো ভরু তুলে চলো তুমি তো ধাপ চিকন করো তুমি তো নখ বড় রেখেছ তুমি তো সামনে চুল ছোট রেখেছ তোমার বাপ মূর্খ তোমার মাও মূর্খ তোমার বাপ তোমার মাকে আর তোমাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না জাতি যদি রাস্তা করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই তোমার বাপকে দিয়ে তুমি চ্যালেঞ্জ করো তোমার বাপকে তোমাকে তোমার মাকে আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারলে আজকে নগাঁ জেলায় বক্তব্য বন্ধ করলাম জিন্দিগিতে কোনো দিন আর বক্তব্য দেব না তোমার ভাইয়ের অবস্থাতে একটু আগে বললাম যে কোম্পানি টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে তোমার ভাইয়ের কথা তো বললাম চুরি করে খায় ইঞ্জিনিয়ার যে ব্যতিক্রম থাকতে পারি সেটা আমি বলি না যে ব্যতিক্রম নেই আপনি মন খারাপ করবেন আপনার বুকে সাহস থাকলে হলো বাস্তবতায় দেখবেন আপনি বাস্তবতা লাগবে একটা যেখানে বিদ্যার কথা বলেছেন আল্লাহ সেখানে আদর্শের কথা বলেছেন আদর্শ কি জিনিস যা বললেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন আমার নয়জন বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বন্ধের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে বোখারি মুসলিম এক লে তোয়ালেমা না বেশি বয়সের মহিলা বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বন্দদেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তোয়াৎদেমা না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধের শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস নখ বড় কি শিষ্টাচার নখে নেইল কি শিষ্টাচার তুলে করা কি শিষ্টাচার দাঁত ছেলে পরিষ্কার করাই কি শিষ্টাচার উঁচু স্যান্ডেল পরে লম্বা দেখানোই কি শিষ্টাচার ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সের দেখানোই কি শিষ্টাচার সামনে চুল ছোট করাই কি শিষ্টাচার বন্ধু বান্ধবের সাথে হেলে দুলে চলাই কি শিষ্টাচার সকালে বিকালে সাথে এটাই কি শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী আমি বেশি বয়সের মহিলা বিবাহ করেছি তার দুই নম্বর কারণ আমার স্ত্রী আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাবে ধর্মের দ্বিতীয় বড় অংশ হলো শিষ্টাচার নৈশিষ্ট দশটি এক দাড়ি ছেড়ে দিতে হবে চাঁচা যাবে না ছোট করাও যাবে না চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে আর মহিলার সাদৃশ্য হবে তখন আর উপরে গজব নাজেল হবে চেঁচে ফেললে তার উপরে কি হবে ও গজব নাজেল হবে কেন ও এখন মহিলা হতে চায় দাড়ি নেই মহিলাদের তারপরে তো পুরুষ মানুষ দুই মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলা যাবে না পুরুষের পরিচয় তিন কাসুল আজফার নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য আপনার স্ত্রী আপনার মেয়ে নখ কাটতে বাধ্য যদি নখ বড় আছে নেইল পালিশ আছে বুঝবেন এ মেয়ে শিক্ষিতা নয় দলিল আপনার কাছে আছে আমার কাজ পর্যন্ত পৌঁছিতে হবে না ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় মুসলিম মহিলাকে হাতে মেহেদি দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবে পায়ের নখেও দিতে হবে দিতে বাধ্য হাতের নখে তো দিতে হবে হবেই মহিলাদেরকে পায়ের নখেও মেহেদি দিতে হবে নাক ফুলে বেঁধে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম হালাকুল আনাতে নিচের লোম পরিষ্কার করতে হবে উর্ধে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীদের বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেলটি সিফেপার সেটা ভিন্ন কথা পানি থাকা সত্ত্বেও নিয়ে কদম হাঁটা খক খক করে পায়ের উপরে এইটা একটা বেহাই যদি এটাই হয় তাহলে আপনি পবিত্রতা অর্জনের জন্য জান্নাত পাওয়ার আশায় চল্লিশ কদম হাঁটেন আপনার বউ ঢেল নিয়ে না কেন বলে ও হাঁটলে কেমন কেমন লাগবে দেখতে তো ও হাঁটলে যদি কেমন কেমন লাগে দেখতে তো আপনি যখন হাঁটেন তখন তাকে দেখতে কেমন কেমন লাগে একই ব্যাপার আপনি আর ও মহিলার পুরুষ ভিন্ন ভিন্ন জুতা স্যান্ডেল ভিন্ন আয়েশার জিয়াহু তালা আনহা বলেন যেসব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল পরে ওদের উপরে অভিশাপ যেসব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল পরে তাদের উপরে অভিশ আপ আবহরা যে আল্লাহ তালান বলেন রাসুল সরাসরাম বলেছেন মান্তা সাব্য কম ইন ফাউ মিল হোম চলা ফেরায় খানা পানিতে উঠা বসাতে পোশাক আশাকে কলম খাতাতে প্রতিষ্ঠানের নিয়ম নীতিতে খ্রিস্টানের সাথে মিশে যাবে তা যারা তাদের কিয়ামত হবে তাদের সাথে সুনাম একদার আসুন সরে সালাম আফসোস করে বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমি আমার উন্মাতের উপরে আশঙ্কা করে যাচ্ছি আমার উন্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান কথাবার্তায় পোশাকে আশাকে নখে দাড়িতে খাতা কলমে শিক্ষা প্রতিষ্ঠানে কোর্টে কাচারিতে তাদের সাথে মিশে যাবে সমান সমান এবার তিনি নিচের দিকে নামতে লাগলেন নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে তো আমার উন্মাত তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে আপনি দেখতে পান না কোনোদিন বিমানবন্দরে গেছেন কি না বাংলাদেশে এসে পোশাক পরিবর্তন করে কিন্তু যখন লন্ডন আমেরিকা থেকে বহির বিশ্ব থেকে আসে মেয়েটা তখন অন্তত বিমানবন্দরে সেই পোশাক পরেই থাকে বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করে ও ভেবেছে ইহুদি খ্রিস্টানদের মতো ল্যাংটা হয়ে থাকায় আমার আদর্শ আদর্শ চ্যুত করেছে তার বাপ আদর্শ চ্যুত করেছে তার মা জন্ম দিলে বাপ হওয়া যায় না প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না আদর্শের নাম বাপ শোন বলে তোরাব জালা না আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চার বলে তাকুমা আলাইহিন্না আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পাহারা দিতে পারে এই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এই চলে এক নম্বর বিদ্যা দুই নম্বর কি বলো সষ্ঠচ আদর্শ দেখো আদর্শ চুত হয়ে পয়সা ইনকাম করে সফলতা অর্জন করিও না কোন লাভ নেই দেখো বিদ্যা অর্জন করিলে জাতির উপকার করতে পারলে না টাকা মেরে খেয়ে বললে আমি বড় ইঞ্জিনিয়ার কি করলে জীবনে তোমার বাপের টাকাও লস চাঁপায় নবগঞ্জের ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল তোমার বাপ মায়ের অবস্থায় তোমার বাপ মা ভুল বুঝেছে এ বুঝ আমি গ্রহণ করিনি সম্মানিত গিনি ভাই বোন এবার আপনাকে ধারাবাহিকতায় দেখাই পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা সবচেয়ে দামি মহিলা খাদিজা রাজ্জী আল্লাহ তালা আলহা আহরায় অরাজ্জী আল্লাহ আনহা বলেন জিবরাইলা আমার কাছে আস আল্লার নবীর কাছে আসলেন আল্লাহর নবীর কাছে এসে জিব্রাইল বলছেন আল্লাহর নবী এই যে যে এই খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে আছে তাতে তাতে ফায়দা আতাত যখন খাদিজা আপনার কাছে চলে আসবে জিব্রাইল বলছে কে কাকে বলছেন আমাদের নবী কে বলছেন এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে খাদ্য তরকারি আছে আপনার জন্য নিয়ে আসছে তো আপনার কাছে আসলে বলবেন খাদিজা ফাকরা আলাইহা সালাম অমিন রব্বেহা আপনি তাকে বলে দিবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে বলিয়ে। খাদিয়াজ জিবরাইল তোমাকে সালাম দিয়েছে অবাস্য ਰਹবে বাইতিন ফিল জান্নাম মিন লা সাকাবাত ফিয়ে ওয়ালা আর এমন একটা জান্নাতে ঘরের কথা বলে দিবেন যেই ঘরটা তার জন্য আল্লাহ হীরা মানিক্য দ্বারা তৈরি করেছেন যাতে কোনো হইচই নেই যাতে কোনো কষ্ট ক্লেশ নেই যাতে কোনো হইচই নেই যাতে কোনো ক্লান্তি নেই এ আল্লাহ সালাম দিয়েছে পৃথিবীর কোন মহিলা আল্লাহর পক্ষ থেকে সালাম পায়নি দুই জিব্রাইল সালাম দিয়েছে তিন একটা ঘর তৈরি করা হয়েছে আসিয়া দামি মহিলা ফেরাউনির স্ত্রী উনি বলছেন যে জান্নাতে ঘর বানান আর জিব্রাইল এসে আমাদের নবীকে বলছেন যে আল্লাহ জানলাতে ঘর তৈরি করেছেন এবার তফাৎ বোঝেন ওই যে কম্বোধির ছেলে পাশ থেকে আপনি খেয়াল করেন না কেন আমি তো আর কোনো কেশা কাহিনী নিয়ে আসিনি আপনি ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি আপনার বিদ্যার উপরে মাঝে মধ্যে আঘাত করতে চেয়েছি কেন যে বিদ্যা আপনার ক্ষতি করে সেই বিদ্যা মূলত বিদ্যা নয় আপনি বাংলা ইংরেজি শিক্ষা অর্জন করেন কিন্তু জাতির উপকারার্থে করেন কার উপকারার্থে জাতির উপকার আরে পয়সা তো হিন্দুরও আছে পয়সা তো ইহুদি খ্রিস্টানদেরও আছে টাকা তো ওদের পৃথিবী তো তাদের ওই নবীর যুগেও ছিল পৃথিবী তাদের আজও পৃথিবী তাদের তো আপনি মধ্যখানে এসে তাদের সাথে মিশে যে কী করছেন এবার দেখেন রাসূল সাল্সলাম বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখ লাতাত্ত্ব বেউ না সোনা নামান তোমরা ইহুদিদের খ্রিস্টানদের সাথে মিশে যাওয়া শিবরান বে শিবরিন ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 মিশে যাওয়া দুই জেরান বে বাহু যেমন বাহু সমান তিন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান তেমনি মিশে যাওয়া এবার নিচে নামতে লাগলেন শোনো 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 খারাপ হতে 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 একেবারে একেবারে নিকৃষ্ট পারানি গুই সাপ গুই ইহুদি খ্রিস্টান যদি গুই সাপের গর্তে ঢুকে তো হারা উপার্জন করতে করতে ওদের পোশাক পরতে পরতে তোমরা ওই গুই সাপের গর্তে ঢুকে যাওয়া গুই সাপের গর্তের আবার কি সমস্যা কেন তিনি বলবেন কেন তিনি বলবেন কেন তিনি বৈশাপের কথা বলবেন মোহাম্মদ তার মানে নিচে নামতে নামতে হারাম খেতে খেতে নিয়ম নিজের পাল্টাতে পাল্টাতে এমন ভাবে পাল্টে যাবে যে এই একটা প্রাণী ওর বর্তে যদি ইহুদি খ্রিস্টান ঢোকে তা আমরা তাল মিলাতে মিলাতে আমরাও ও বৈশাপের গর্তে ঢুকে যাবো

বাড়িতে আছে ছবি মূর্তি নেতা নেত্রীর আছে তোমার বাপ মায়েরও আছে আমাকে বল আমার মাকে খুব ভালোবাসি সেই জন্য এইভাবে সুন্দর করে রেখেছি আমি বলছি ছি আপনি কুসন্তান আপনি খারাপ সন্তান ওর মা কেও সম্মান করছে কিভাবে মাকে ছবি ঝুলে রেখেছে পিছনে যে মাকে সম্মান দেখ তা আল্লাহ আল্লাহ বলছেন মাঝে মধ্যে যে ওরা হচ্ছে ওই গাধার মতো যে গাধা কোরআন নিয়ে যায় আচ্ছা গাধা যে করে নিয়ে যায় তো গাধা কি জানে যে কোরআন মাসিদে কি আছে তা আল্লাহ তালা বলছেন যে ওই কাফের লোকগুলো গাধার মতো তা আমার মাকে আমি এভাবে সাজগোজ করে রাখলাম তা আমার মায়ের কি উপকার হলো তাহলে আমি তো শিক্ষিত মানুষ নই আমি তো গাধার মতো হলাম আল্লাহ তো তার নিচু বলেছেন যে ওরা কুকুর শ্রীকালের চেয়ে খারাপ যাবে। হিতাহিত জ্ঞান বোধ শক্তি নেই তারা জ্ঞান চর্চা করে না হাজারো শত জায়গাতে আল্লাহ করেন না বলছেন ওরা বিবেক চর্চা করে না ওরা জ্ঞান চর্চা করে না ওরা ধ্বংসের ধুখী সম্প্রদায় ওরা অশিক্ষিত সম্প্রদায় ওরা গাধার মতো সম্প্রদায় ওরা কুকুর মতো সম্প্রদায় শত শত জাতে আল্লাহ বাবু বলেছে মানুষকে বলছে না যার জন্য আমি বলি যে শুধু হিট খানা করবেন হিজ খারাপ করলেন ছেলেটা পাঁচ দশ বছর পড়লো যত হাফেজ আসলো ও বললে আগের যে ভালো পড়েনি বাদ ভাই আবার চলো ও ওই ছমাস থাকলো কি যে হলো তারপরে নে আরেকজন হাফেজ আসলো আগের হাফেজ ভালো হয়নি নতুন কর এরকম করতে করতে ছেলেটা রোজ চোদ্দ বছর হয়ে কতদিন চোদ্দ পনেরো বছরে এই কিন্তু আর পরে দিবে না ওর মাথায় একটা বড় টুপি আছে তার উপরে একটা লাল রুমাল আছে এখন দাঁত খেয়ে বেরোয় আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য কি আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য আপনার মধ্যস্থ আছে এ খেলাস আর ভালাকা কুলার আর ওর একটু বড় আছে এটুকু পার্থক্য আপনি যেমন বুঝেন না ওরে তেমন বুঝে না খেলা আমার সাবাসা বলুন বারাবার বলু সারাবার সব সময় জীবনটা সোলায় আনায় জীবনটা সোলা আনায় মাঝে চাঁদ গেল বাড়ে কমে তাকে আর বলতে পারি চার মিছে এই হয় সে হয় আটা নায় মিছে এই হয় সে হয় বারো আনায় মিছে বাতাস উঠেছে নৌকা কেঁপে উঠেছে দোলে উঠেছে বাবু সাঁতার দিতে জানো বাবু না রে বাবু না আমি তো সাঁতার দিতে না মাঝি বলে এখন দেখি বাবু তোমার জীবন ষোলো আনায় মিছে বাপ বেটার জীবন সদানায় মিছে মনে কিছু নিয়ে আপনাকে আমি কষ্ট দিনি আপনাকে আমি বুঝাতে চাচ্ছি ভুল হিসাব হিসাব আপনার ভুল আছে আপনার ইমানের দুর্বলতা আরে দেখেন না ইমান কি জিনিস দুনিয়াতে বলছেন যে আপনি বলে দেন খাদিজাকে এক আল্লাহ সালাম দিয়েছে আরে খাদিজা তো মানুষ অন্য কিছু নাকি অন্য কিছু খাদিজার কথা বলবেন একটু শ্রমান না আমরা জানি যে খাদিজা মহিলা মানুষ কিন্তু কি করতে পারি আপনাকে একটু বলিতে একটু এক মিনিট এক খেলে চেয়ে মোহাম্মদ একদিন গায়ে হীরা থেকে এসে বলছেন খাদিজা খাদিজা খাসি দলা আমি মনে হয় মরে যাব আমি মনে হয় মরে যাব সামেলুনি সামেলুনি কম্বল দিয়ে আমাকে জড়িয়ে ধরো আমার যে কি হয় এই কথা আল্লাহ রাসূল বলে এবার খাদিজা বলছেন দেখেন আপনাকে একটু পার্থক্য দেখাবো চেয়ে থাকবে এক খেয়াল এবার খাদিজা রাজি আল্লাহ তাআলা বলছেন কাল্লা কখনো নয় অসম্ভব এটা হতে পারে না আবার খুব সমস্যা করে অল্লাহ দে আল্লাহর কসম অল্লাহ দে আল্লাহর কশন আল্লাহ হে আল্লাহর কুসং এক এম নাকা তার রাহেমা আপনি আত্মীয় সঙ্গে সদাচারণ করেন দুল তাহামেদুল কাল্লা মিশ্র মানুষের বোঝা বহন করেন তিন তার চেবুল যা কিছুই নাই তার ব্যবস্থা করেন

চার মেহমানের খাওয়ার ব্যবস্থা করেন পাঁচ অসহায় মানুষের সাথে দিন থাকেন কখনো নহে অসম্ভব কিছু হবে না এটা খাদিজা আর এরকম সময় আপনার স্বামী যদি আসে এসে বলে যে খালিদা খুব সমস্যায় কি দুর্ঘটনা খুব কি হয়েছে তোমার বললাম তুমি যাও না তোমাকে বললাম যাও না তোমার তো ভালো

মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো নারী উপস্থিত দিনী বনে একটু শোনে কাজে যদি লাগে কিছু এই মেয়ে কথা বলছো